আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি রিভিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা একটি চমৎকার ল্যাপটপ নিয়ে রিভিউ করব। বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ, বাজেটের মধ্যে high configuration laptop, Core i7-এর 11 generation, 1185 G7 processor থাকবে, 3.00 গিগাহার্টজ ল্যাপটপটিতে ক্লক স্পিড থাকবে, 16 GB RAM, DDR4 3200 bus speed, 512 GB NVMe SSD, battery health, SSD health থাকবে 100%। এবং ল্যাপটপটিতে আপনারা face lock, finger lock, touch screen, mobile SIM supported সবকিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা কথা বলা শুরু করতেছি ইনশাল্লাহ। শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন। used laptop কেনার জন্য অবশ্যই সর্বপ্রথম আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশন বাছাই করতে হবে। মডেল হচ্ছে Dell Latitude 5420, Dell Latitude 5420 এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট বা ফ্রন্টের পার্ট, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। এবং এরপর আমরা ল্যাপটপটার মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ল্যাপটপটার প্রাইসের মধ্যে অনেক সেরা হবে, আপনারা ধীরে ধীরে আমরা কথা বলতেছি, আপনারা বুঝতে পারবেন। প্রসেসর হিসাবে থাকবে 11 generation, Core i7 1185 G7, 3.00 gigahertz base speed। এবং একটা কথা বলে দেই, used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। যদি আপনার সিপিইউ সম্পর্কে ভালো নলেজ না থাকে, আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়তে পারবেন। তো সিপিইউ থেকে আপনারা দেখতে পারবেন কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই, আমাদের ওয়াইফাই কানেক্ট করা। এবং এরপরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে 0%, 7%, 3% করে এরকম করে খরচ হচ্ছে, অর্থাৎ কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না ল্যাপটপটিতে। মূলত মজার বিষয় হচ্ছে Core i7-এর 11 generation, 1185 G7, 3.00 gigahertz ল্যাপটপটিতে ক্লক স্পিড থাকবে, বেস স্পিড হিসাবে থাকবে 1.80 গিগাহার্টজ, 4 কোর 8 থ্রেড, 17 MB cash থাকবে ল্যাপটপটিতে, 12 আর 5, টোটাল আপনারা 17 এমবি ক্যাশ পেয়ে যাবেন। যারা হাইলি প্রফেশনাল লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। এরপরে 16 জিবি র্যাম থাকবে, DDR4, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 11 জেনারেশন, সর্বোচ্চ DDR4 3200 বাস স্পিড সাপোর্ট করে। আমরা একটা স্লটে 3200 বাস স্পিডের 16 জিবি র্যাম রেখেছি, আর একটা স্লট ফাঁকা, চাইলে সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। 64 জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে। এরপরে 512 জিবি এসকে হাইনিক্স NVMe SSD থাকবে, ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 থাকবে। এবং এই ল্যাপটপটিতে গ্রাফিক্স হিসাবে থাকবে ইন্টেল আইরিশ 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, র্যামের 50%। যখন আপনারা র্যাম বাড়াবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপরে কথা বলবো ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 100%, খুবই ভালো, 100% SSD health, 100% performance এবং ব্যাটারি হেলথও থাকবে 100%। 42,000-এর মধ্যে 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি আপনারা 4 থেকে 4.5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং 14 ইঞ্চি ফুল এইচডি 1920 1080 রেজলিউশনের আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। এদিকে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধা থাকবে। কিবোর্ড সেকশনে আপনারা গ্লোবাল ভেরিয়েন্টের একটি ফ্রেশ কিবোর্ড পেয়ে যাবেন।
আপনারা F5 backlight পেয়ে যাবেন। পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে। যে ল্যাপটপগুলোতে লেটেস্ট টেকনোলজি ব্যবহার করা হয়, সেগুলোর পাওয়ার বাটন সাধারণত কিবোর্ডের মধ্যে থাকে। তো কিবোর্ডের মধ্যে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন এবং পাওয়ার বাটনের মধ্যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল ট্র্যাক প্যাডের। এবং আরেকটা জিনিস দেখিয়ে দেই, এটা মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ। অনেকে আছেন mobile SIM supported laptop choice করেন, তাদের খুবই আদর্শ। এখানে একটা Core i7 V Pro একটা লোগো করা স্টিকার পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার যদি আমরা সাইড বডি নিয়ে আলোচনা করি, এইদিকে থাকবে টেবিল লক থাকবে, এইদিকে থাকবে ইথারনেট থাকবে, HDMI থাকবে, দুইটা USB থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে এবং এখানে mini memory card reader. আপনারা অনেকে আছেন মেমোরি কার্ড ইনস্টল করে স্টোরেজ বাড়াতে চান, তারা কিন্তু এই সিস্টেমটা ইউজ করতে পারবেন। এবং এইদিকে ল্যাপটপটার সাউন্ড স্পিকার থাকবে এবং এইখানে আপনারা মোবাইলের সিম কার্ড ইউজ করতে পারবেন। এবং এই পাশে থাকবে দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে এবং এইখান দিয়ে ল্যাপটপটার ভেন্টিলেশনের সিস্টেম থাকবে। এবং ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম থাকবে এবং যথেষ্ট পাওয়ারফুল একটি ল্যাপটপ। Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, battery SSD থাকবে 100%, touch screen laptop, face lock, finger lock, mobile SIM supported সহ। এবং এই ল্যাপটপটার সাথে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল 65 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। মূলত আমরা আপনাদের কাছে চার্জার এবং ল্যাপটপটাই বিক্রি করবো। এর পাশাপাশি কিছু গিফট আইটেম থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের মাউস প্যাড থাকবে, মাউস থাকবে ল্যাপটপের সাথে এবং আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা কোয়ালিটিফুল একটা Dhaka Technology র পক্ষ থেকে ব্যাগ থাকবে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে আমাদের যে কোনো ল্যাপটপ নিতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিস আগে ল্যাপটপ দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি আমাদের শোরুমের লোকেশন। এবং ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, Core i7-এর 11 generation, 1185 G7, 16 512। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.